লক্ষাধিক নবীকে নিয়ে নামাজ করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরো দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইছে মোহাম্মদের মাথার তার সিরিংস নাজুবিল্লাহ আবু জাহেল উতবা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেলো বললো এতদিন আমরা আবু বকর রে বুঝাইতে আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইদেন আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাস তখন দ্রুতগামী ঘোরা দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন এবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয়দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝরাতে নাকি বাইতুল মোকাদ্দাস ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহ আর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বলে হ্যাঁ

আল্লাহ দুনিয়ার একজন কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সোমান না হাবিব সোমান আল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে বাবা আর ছেলে অনেক উপরের পুরুষ হচ্ছে ইব্রাহিম তো এটা না বাবা না করো আমি তো দোয়ার উনি যদি দাঁড়িয়ে দোয়া না করতেন আমার জন্ম না সোমান আল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খালিল মানিও বন্ধু হাবিব মানিও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর বাবা হলো ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে ষাটটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলহ আর বিশ্ব নবীর মাঝে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সম্পূর্ণ আস এগারোটা কতক্ষণ সারা রাত পড়া যাবে হ্যাঁ না করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারা আসছেন দেখি নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ

এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি দেখি কি অবস্থা এবার অবিবাহিতরা দাও লিল্লা হে তকবীর মিলে তিনটা পড়েন লিল্লা হে তকবীর লিল্লা হে তকবীর লিল্লা হে তকবীর ঘুম টুম আছে না গেছে বাপ বেটার মধ্যে কয়টা মিল চিল্লায় বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এর মিল সুবহানাল্লাহ সাইয়েদ ইব্রাহিম আর বিশ্বনবী চেহারা একরকম বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন আমি বিশ্ব নবীর দিকে আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেদানিমের চেহারা প্রায় হুবু হয়ে রব তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লাইকন ঠেকেরা দুই নাম্বারে হাসানা

জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা। কোন নবী বলছে আল্লাহ একজন এক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনার মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বলেন ওসুমাই হাসানা বিশ্ব তোমাদের জন্য আদর্শ সৈয়দান ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আসানা নাই তিন নম্বর দুইজন নবী উলুল আজমিনার রসুল এই পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন আলহ্লা এই পাঁচ জনের ভিতরে আছে না চার নাম্বার মিল শৈশব কালে পড়েন বিশ্ব নবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিয়ে পড়তাম কথা ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সের লুঙ্গি খুলে ভালো না গরমকালে আসলে লুঙ্গিগুলো সব খালে সামনে ধুইয়া ডুবায়।sock গুলো লাল করার পর বাইরে। আসছ না নাই। কিন্তু বিষ্ণু님이 লুঙ্গি করেন না। লুঙ্গি পড়ে থাকে। কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো। বিষ্ণু님이 পাথর টানতে শুরু করলেন। বিষ্ণু নবীর বয়সের 8-10 বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি খোলা কাঁধে লইছে। সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে। আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায়। বুঝতিছ? লুঙ্গি খুলে কাঁধে রেখেছে। কাঁধের উপরে পাথর রেখেছে। কিন্তু বিষ্ণু নবী সবাই লু

বিষ্ণনবী এত লাজুক ছিলেন সাদিয়া বলে পাঁচ বছর কোরআ মহম্মদকে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে নাই কুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি লাজুক ছিল বিষ্ণনবী পাথর টানে কিন্তু লুঙ্গি করেন আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি ফেলে ডানতে চাচা আবু তালে দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া এটার গায়ে তো লুঙ্গি আছে আস এটাকে বলেন মোহাম্মদ লুঙ্গি খোলো কি হলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাতে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিষ্ণী বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না চাচা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোসা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণুবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলার হয় নাই বিষ্ণুবী লজ্জাস্থানও কেউ দেখে আল্লাহ ভাগবা তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সাইয়েদান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিষ্ণুবী বানালেন শৈশব কালে পড়েন সুবহানাল্লাহ এরপর ছয় নম্বরে মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সাইয়েদান ইব্রাহিম ঘর ছাড়া বিষ্ণুবী বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সাইদিন ইব্রাহিমের ঘর ছাড়া এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাল্লাহ পড়েন এই বাপ বেটা ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনাই আর সাইদিন ইব্রাহিম নিজ এলাকা কা বাবেল থেকে গোটা বিশ্বের আনাছে কানাছে চিল্লায় বলেন ঠিক কিনা সাত ছয় নাম্বার মিল বিশ্বনবী বললেন ইন্নি হাররামতুল মদিনা কামা হাররামা ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সৈয়দানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটার এটা হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি কিলা সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি এই হদুদুল হারামের ভিতরে ঢুকে পুলিশরে মারতে পারবে না ওরে ভুলায় ভালায় ফুসলায় বাইরে নিয়ে মায় হুদুদুল হারামের বাইরে নিয়ে মাইক ভিতরে মারামারি করা যাবে তো এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিয়েছেন ঠিক করে দিয়েছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সৈদান ইব্রাহিম বাপ বেটা মিল আছে নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নাম্বার মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী ঠিক কিনা আর একজন সব নবীদের পিতা সাইদানা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে

সৈয়দনা ইব্রাহিমের ফ্যামিলির ভেতরে আমি নবুয় দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সৈয়দনা ইব্রাহিমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ সাতজন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সৈয়দনা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সৈয়দনা ইসমাইল আলাই সালামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সৈয়দনা ইসাহ আলহিমকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহা দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন না কোনো নবী নাই সব নবী এই বংশে নাম এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে এটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবুতাল এই চেনে দিলেন ইসহাকের চেনে ইসমাইলের চেনে কোনো নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে বুঝে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সাইয়েদানা ঈসা আলাইহিস সালামের পরে আল্লাহ স্টপ মেরে দেন স্টপ মেরে দিয়ে 570 বছর পরে শ্রেষ্ঠ নবী দ্বারা আল্লাহ এইখানে পাঠিয়ে দিক এজন্য আমরা হচ্ছে বানি ইসমাঈল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানি ইসমাঈল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানি ইসরাইল চেঞ্জিং দা লিডারশিপ ফ্রম বানি ইসরাইল টু বানি ইসমাঈল এজন্য অহংকারকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেইনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেইনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সাইয়েদনা ইসমাঈলের চেইনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহু আকবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ

الف لام را کتابুন انزلناه ال্যকে লিতফরিজান নাসামিনাত যুলমাতিল নூர் সুবহানাল্লাহ সরা ইব্রাহিম আলিফ لام রা কিতাবুন আনজালনা হলাইকা ওই নবীর নামে কোরআন এর ভিতরে সূরা দিয়েছে কে আবার আল্লাহ বললেন গোলাম জেনে রাখো উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যারা অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতাম আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা চাব ইকুম এবার আহিম হুয়া সাম্মা কুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতার নাম কি আমাদের জাতির পিতাকেড়া সবাই কম আমানে থাকবে না ভুল করবেন ভুল করবেন জাতির পিতা কে চিল্লায় বলেন জাতির পিতাকে মিল্লা চাবিকুম ইমবরাহি হুয়াসম্মা কুল মুসলিমই যিনি তোমাদের কে মুসলমান বলে অভৃত করেছে আবার আল্লাহ বলেন ইব্রাহিম সবাই তুমি মুসলমান নাম রাখলে তুমি মুসলমান হও

আমাদের বাংলাদেশিদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই? নিজে যেই দল করি এটাই ভালো বাকি কি সব কালা। আছে না নাই? আমি তাবলীগ করি তো আমি ভালো বাকি সব বাতিল। আমি জামাত ইসলাম করি তো আমিই হক বাকি সব বাতিল। আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ নাই। এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই? ঠিক। নিজে যেটা বুঝি এটাই ভালো। বাকিরা কেউ ভালো না। বাকি কেউ ভালো না। আহা কি ভয়ংকর অবস্থা। কিন্তু সৈয়দ ইব্রাহিম রাফা সেটা ছিল। উনি সহনশীল ছিলেন। আমাদের বাংলাদেশটা দেখেন কত ইসলামিক দল কত পীরের মরিদ কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নেই কথা কন এত পীর এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত না এক ইসলাম এক খুরান এক নাবি তারপরে গুতা গুতি আসে নাই কেউ কাউরে দেখতে পারে খেলা ঠেলি হ্যাঁ এ কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সদ্য গোষ্ঠী কাফের তোর পিসাব কাফের আসে না নাই কয় আমার পিসাব কাফের হলে তোর পিসাবের সদ্য গোষ্ঠী কাফের ওই কাফের মরলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ওইটাও কাফের কথা কন আছে না নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা কন দেখছেন একটা সামনে যাইতে চাইলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নাম আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং বেরোয় এটা নামা এই আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন

একে অপরের প্রতি হিংসা কোন ভালোবাসা নাই মহব্বত নাই এক নবীর এক লা ইলাহার পতাকার আমরা দাঁড়িয়েছি ল্যাবরেন ঠিক কিরা তারপরে গুতাগুতি কিলা কেউ দেখতে পারে আল্লাহ তুমি হেফাজত আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিহাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা আমার খলিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খলিল ইব্রাহিম একাই একটা উম্মত ওহ এটা একটা কথা হইল একা এক উম্মত হতে পারে আমরা সবাই উম্মত

সাইয়েদনা ইব্রাহিমের সময়কালে মুসলমান বলতে কেউ ছিল না উনি একা ছাড়া তার মানে গোটা বিশ্বের সব মুশরিক মিলে একা একটা উম্মত সাইয়েদনা ইব্রাহিম নিজে নিজে একটা উম্মত কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনার উত্তীর্ণ করেছেন এজন্য খুশি হয় আল্লাহ ওনার খলিল উপাধি দিয়েছেন কথা কোন ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না এদিকে আছে সিদ্দিক নামে কেউ মাশাআল্লাহ আছে তো সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা কোন সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আপসেন কোনো আপস করে না এখন ঠিকই রাজ